আচ্ছা আপু, আপনার মাইক্রোফোনটা বারবার অফ হয়ে যাচ্ছে। <clears throat> জি, আমি বুঝতেছি যে আপনার আসলে অনেক কষ্ট হচ্ছে। এভাবে একটা জুলাই আন্দোলনের জন্য আপনার হাসব্যান্ডকে আটক করেছে, আবার সেখানে মারা গেছে।
বুঝতেছি।
এটা একটা মর্মান্তিক ঘটনা।
জি জি আমার জি জি
এটা খুব মর্মান্তিক একটা ঘটনা।
জি এপ্রিলের একুশ তারিখ উনি যাওয়ার পথে আটক হয়। আটক হওয়ার সাথে সাথে আমাদেরকে জানাইছে যে ওনাকে মানে ইমিগ্রেশনে ধরে ফেলছে। ওইটা বলছে, ওইটা বলার পর আর কথা হয় নাই ওনার সাথে, মানে ওনাকে নিয়ে যাচ্ছে ওইটা বলছিল। তো তিন মাস পর মানে খবর পাইছি আলসদর কারাগার থেকে। মুন্না ভাই বলছিল মানে রাউজানের আব্দুল হামিদ এখানে আলসদর কারাগারে আছে, ওনার ওয়াইফকে খবরটা দিয়ে। এই খবর পাইছি। এরপর পাঁচ মাস পর উনি দুইবার ফোন করছেন। উনি দুইবার, একবার বলছেন যে আমি আলসদর কারাগারে আছি, এটা বলছেন। দ্বিতীয়বার বলছে যে আমি খুব অসুস্থ, আমার জন্য দোয়া করিয়েন, ওই কথাটা বলছিল। আর বেশি কিছু উনি বলতে পারে নাই। অক্টোবরের এই যে সেপ্টেম্বরের বাইশ তেইশ তারিখ ফোন করছে আমার কাছে আবুধাবি দূতাবাস থেকে, বলছে যে আপনার হাজবেন্ড কি আব্দুল হামিদ? আমি জি। বলে যে ওনার পাসপোর্ট কপি গুলা দ্রুত পাঠান। আমি বলছি কেন? বলছে যে আমরা দ্রুত আবুধাবি দূতাবাস থেকে কাজ করতেছি, ওনাকে পাঠানোর ব্যবস্থা মানে ওদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করতেছি, ওই কথাটা বলছে। তখন মারা গেছে যে ওই কথাটা বলে নাই। বলে যে আমি রেজা বলতেছি। তারপর বলে যে আমরা ওদেরকে আমি বলছি এগুলো তো মানে ওর পাসপোর্ট কপি গুলা কি জন্য, বলছে ওকে দেশে মানে ওদেরকে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করতেছি। তো বলে যে কোনো আপডেট থাকলে আপনাদেরকে জানাবো। অক্টোবরের অক্টোবরের সাত তারিখ ফোন করছিল সাড়ে সাতটার দিকে, আব্দুল হামিদ এন্তেকাল করছেন কথাটা বলছে। আমি বলছি উনি উনি যে অসুস্থ ছিলেন এন্তেকাল করছেন বাইশ তারিখ, আমাদেরকে এখন কেন বলতেছেন? বলতেছে যে এখানের মানে এগুলা তো ছিল মানে বলার তো কথা ছিল না, ওগুলা সরকার কাজ করতেছে সেজন্য বলি নাই, ওই কথাটা বলছিল। উনি যে ওখানে অসুস্থ ছিল আমি বলছি ওই কথাটা তো বলতে পারতেন, উনি বলে নাই।
হুম।
বলতেছে যে ওই সবকিছু প্রসেসিং করে আপনাদেরকে লাশটা করার জন্য বলতেছি। তো উনি ওখানে অনেক অসুস্থ ছিল, অনেক অসুস্থ ছিল।
অসুস্থ ছিল, ট্রিটমেন্ট করায় নাই ওরা?
বলতেছে যে
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করায়নি ওরা?
জি
উনি যে অসুস্থ ছিলেন ট্রিটমেন্ট
ট্রিটমেন্টের জন্য ট্রিটমেন্ট করায় নাই, ট্রিটমেন্টের জন্য নাকি সিরিয়াল লাগবে, ওনার নাকি সিরিয়াল পড়তেছে না। উনি যে এত অসুস্থ, এত অসুস্থ, ওনার নাকি সিরিয়াল লাগবে আবার ট্রিটমেন্ট করার জন্য। বলছে যে আজকে না কালকে নিয়ে যাবো, মানে এরকম, মানে ওনার নাকি সিরিয়াল পাচ্ছে না। উনি যে এত অসুস্থ ছিলেন, ওনার কি আবার সিরিয়াল লাগবে? উনি তো ওরা তো চাইলে দেশে পাঠাই দিতে পারতো, আমরা তো আমরা তো ওনার সাথে কথা বলতে পারতাম, ওনার ওনার কিছু কথা আমরা শুনতে পারতাম, ওনার কিছু কষ্ট আমরা শেয়ার করতে পারতাম, ওই কথা ওইটা তো করতে পারতাম আমরা, আর কিছু করতে না পারলেও। উনি এমন কি অসুস্থ হয়ে গেছে যে পাঁচ মাসে ওনাকে আলসদর কারাগারে মৃত্যুবরণ করতে হয়েছে। যে উনি তো অসুস্থ ছিল না, উনি তো সবল সুস্থ একটা মানুষ এখান থেকে গিয়েছিল। পাঁচ মাসের মধ্যে এমন কি উনি অসুস্থ ছিল যে ওনার মারা যেতে হয়েছিল। ওনারা তো বলে নাই যে আমাদেরকে উনি বেশি অসুস্থ। ওই ওর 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 মুখ থেকে একবার শুনছি, ও বলতেছে যে দুইবার মানে কল করছে যে আর কল করতে পারে নাই, বলে যে আমার অসুস্থ, লাশটা বাংলাদেশে নিয়ে যাওয়ার মানে নিয়ে নিয়ে যেতে পারার মতো দোয়া করো, ওই কথাটা বলছিল। উনি যে এত অসুস্থ ছিল, উনার কি সিরিয়াল লাগে আবার ডাক্তার দেখাইতে? উনি অনেক অনেক অপেক্ষা করছিল উনি ওনার কখন সিরিয়াল পড়বে, কখন সিরিয়াল পড়বে। আমরা তো আদৌ জানি না কি ওনাকে যে মেডিকেল নিয়ে গেছে কিনা, না মরার পরে এমনি নিয়ে যায় আমাদেরকে মেডিকেল সার্টিফিকেট দিচ্ছে কিনা, ওইটা তো আমরা এখনো জানি না। ওনার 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 যে এত অসুস্থ ছিল, ওনার কি সিরিয়াল লাগবে, এটা তো আপনাদের কাছে প্রশ্ন সবার কাছে।
মানে কি অসুখ ছিল এটা বলে বলেন নাই। কি অসুখ কি অসুস্থ ছিল, মানে কি ধরনের অসুস্থ ছিল সেটাও আপনারা জানতে পারেন নাই?
উনি তো সবল সুস্থ একটা মানুষ, বাসা থেকে বের হয়ে গেছিল এপ্রিলের একুশ তারিখ, উনাকে সেপ্টেম্বরের বাইশ তারিখ মারা যেতে হয়েছিল।
হুম। হুম।
যে উনার এমন কি অসুস্থ, উনি যে হঠাৎ মারা গেছে। আমাদেরকে ওনার যে অসুস্থ, ওখানে সিরিয়াল পাচ্ছে না, ওরা তো চাইলে একদিনে চার ঘন্টার মধ্যে লাশটা বাংলাদেশে আসছে না, ওনারা তো চাইলে চার ঘন্টার মধ্যে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারতো। ওরা এমন কেন করছে আমাদের সাথে? ওরা এমন অন্যায় কেন করছে আমাদের সাথে? আমরা এখন কোথায় যাব? আমরা এখন কার কাছে যাব? আমাদের ছোট ছোট বাচ্চাগুলো, আমার ছোট বাচ্চার হচ্ছে দুই বছর বয়স মাত্র। ওনারা চাইলে আমাদের কাছে তো পাঠাই দিতে পারতো, আমরা ওর মুখের একটু কষ্টের কথা আমরা শেয়ার করতাম, আমাদেরকে কিছু বলতো, আমরা ওদেরকে দেখতাম। নাই ওখানে ওর পাঁচ মাসে শুধু দুইবার কল দিয়েছে, ও এক মিনিট দেড় মিনিট।
উনি কি বাংলাদেশ থেকে এই বছর মানে দুই হাজার পঁচিশ এর এপ্রিলে গেছেন উনি, তাই তো?
জি, দুই হাজার পঁচিশের এপ্রিল একুশ তারিখ গেছে,
এপ্রিল যাওয়ার পরে ওনাকে এয়ারপোর্ট এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করছে।
যাওয়ার পথে ইমিগ্রেশনে বলো গ্রেপ্তার করছে।
আচ্ছা। এরপরে মারা যায়।
যে আমি যেটা বললাম, মাঝখানে বলতেছি আর কি, আমি যেটা বললাম যারা এই মোটামুটি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত জড়িত আছে সবাইকে গ্রেপ্তার করা হবে টুডে টুমোরো।
হুম, মারা গেছে।
তবে সেটা আমাদের সরকারকে উদ্যোগ নিয়ে ওই মামলাটা ক্লোজ করতে হবে, স্টপ করতে হবে।
মানে যদি মামলাটা না তুলে তাহলে যেকোনো সময় মানে ওদের যে ইয়েটা আছে, মামলাটা আছে যেকোনো সময় যে যেকোনোখান থেকে পারে।
জি জি জি।
আপনাদের কাছে আরেকটা করেন, আব্দুল হামিদ তো মারা গেছে পঁচিশ জনের মধ্যে, আমরা চাই আরো চব্বিশ জন যেন সুস্থভাবে ফিরে আসে, আমাদের কাছে যেন ওদেরকে সুস্থভাবে ফিরিয়ে দেয়। ওখানে নাকি আরো চারজন অনেক অসুস্থ। এখন আব্দুল হামিদের ভয়টা ওদের কাছে ঢুকে গেছে, ওদের যদি এরকম মৃত্যু হয়ে যায় তখন কি করবে? আমরা আমরা চাই না আমার মতো আর কেউ বিধবা, আমি চাই না আমার মতো আর কারো ভাই হারা হোক, কারো ছেলে হারা হোক। আমরা চাই আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমরা আরো চব্বিশ জনকে ফিরিয়ে দেশে ফিরিয়ে আনেন যত দ্রুত পারেন।